চল দে।
ছয়।
এই তুই খাওয়া।
আমারে খাইলা। এই ল, এখন খা।
গুড়ি পাকতে দিব না একটাও।
কার লগে খেলতে আইসস জানোস না? এটা চালতি তুই, সাহস থাকলে এটা চাল,
এখন খাবো না, গুড়ি খাইতে হইবো।
চাল এইটা।
এই ছয়।
মিরাজ না?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবা?
এই তো চাচা, ভালো আছেন?
হ্যাঁ, তুমি ঢাকা থেকে কবে আসলা?
এই তো সকালে আসছি চাচা।
আইসাই বন্ধু বান্ধব নিয়ে খেলাধুলা শুরু করে দিছো।
হ্যাঁ চাচা, কি আর করবো, শহরে তো আর অগরে পাই না।
জানো তো সামনে নির্বাচন, একবার ফেল করছি, আমি চাই তোমাকে সহযোগিতায় এবার যেন পাশ করতে পারি।
আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার জন্য যতটুকু করা লাগে আমরা করবো ইনশাল্লাহ।
কাকা, আমরা একটা ফুটবল খেলার আয়োজন করতে যাচ্ছি।
ঠিক আছে বাবা, কোনো চিন্তা করো না, তোমরা আয়োজন করো, আমি তোমাদের সাথে আছি। আচ্ছা বাবারা, তোমরা খেলো, চল।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।